Good morning, good morning. দেখো কি অবস্থা। আমি এখন বিছানার চাদর টাদর এগুলো সব আজকে তুলে ফেলবো, এগুলো ধুয়ে ফেলবো, তাই সব এখন এগুলো তুলে ফেলি। আর রান্না হচ্ছে ওইদিকে, তো এইদিকে আসার সময় পাইনি। রান্নাটা এখন হচ্ছে, ওরা হতে থাক। পুরো তেল মালিশ চলছে, বাবা মেয়েকে পুরো তেল মালিশ করে দিচ্ছে পায়ে। এত টাইট হয়ে গেছিলো কোলবালিশের কাভারের ইয়েটা, নখ মানে ভেঙে গেল খুলতে গিয়ে। পাপা, বিছানাটা পরিষ্কার করে রাখো ওই ঘরে, আমি চাদরটা পাল্টাবো। খেলনাগুলো সরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে একদম। হ্যাঁ, আমি ঝুড়ি ব্যাগটা তুলে নেব। তোমাকে ঝুড়ি ব্যাগ তুলতে হবে না, আমি তুলে নেব, ভারী ওটা। পরে ভাঁজ করবো, এখন আপাতত রাখি। ধীরে ধীরে করো, পড়ে টরে যাচ্ছে সব, আওয়াজ পাচ্ছি।
আটা কত নিয়ে আনতে হবে? আটা
অল্প এক এক কিলো বের হচ্ছে মহারাজ, বের হওয়া মানে কখন থেকে কিন্তু কোনো ঠিক নেই। আচ্ছা তুমি তো ছোলা খাবা।
তোরা কটা আছে?
পাপানু তুমি কি করছো?
মা, মা, আমার পরিষ্কার করা হয়ে গেছে।
হয়ে গেছে
হ্যাঁ, হয়ে গেছে। দেখো, আমার পরিষ্কার করা হয়ে গেছে একদম।
তাই?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা এইদিকে দেখো মারও বিছানা পাতা হয়ে গেছে।
ও মা, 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 আমি মা ঘরটা ধুইতে পারি না, ওই যে ওই ঘরটা।
ওটা আমি এই জানালাগুলো খোলা হয় না, পুরো ধুলো হয়ে আছে, ধুলো। দেখো চাদর ফাদর তুলেছি সব, সব পাতবো, এগুলো ঝেড়ে নি একটু।
একদম মানে রাস্তার ধারে বাড়ি হওয়াতে এটাই মুশকিল যে এই জানালাটা খোলাই যায় না। আর এতদিন ধরে বিগত মনে হয় তিন চার মাস এটা, বা দু মাস তো মিনিমাম হবেই, খোলাই হয়নি। তো এত এত নোংরা জমেছিল, সেগুলোকে পরিষ্কার করি। তো এই জানলাটাও খোলা হয় না। অনেকগুলো জানালা, দুটো খুলি, তিনটে বন্ধ। তো তাই ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু বেড কভারটা চেঞ্জ করবো, তাই ভাবলাম জানলাগুলো একটুখানি পরিষ্কার করে ঝেড়ে নিই। আর তারপর চাদরটা পেতে দেবো এখন। এই তো ওদিকে রান্নাও হচ্ছে। প্রচুর ধুলো, প্রচুর ধুলো ঘরে আমাদের, সব জিনিসে হাত দেওয়া যায় না, মানে এত ধুলো হয়ে যায়।
এর মধ্যে যেটা পড়
নিচে যেটা পড়ে আছে ওটা আমি তুললাম, এখন বিছানা থেকে তুললাম।
হুম
ওটা ওটা ধুবো সব।
কিন্তু ওটা কোনোদিনও পারবা না।
ওটা কালকে তুমি ছিঁড়ে ফেললে কিরকম করে, এইসব একটা দিয়ে ছিঁড়ে ফেললে। চার্জার
কি দিয়ে লাগাইছিলাম
কি দিয়ে যেন টান মারলে না, একটা কি খেলা খেলা নিয়ে হবে, আমার এখন খেয়াল নেই কি দিয়ে কালকে যেন ছিঁড়ে ফেললে তো টান লাগলো, ছিঁড়ে গেল।
আমি ছিঁড়ে গেল। কিন্তু ওই কতগুলা নীল রংটাও তো ছিঁড়ে, নীল রংটা তো পাতলে পাতো।
এই যে তুমি বলেছিলে ভালো করে কথা বলবে, তুমি কিন্তু ভালো করে কথা বলছো না।
মা, নীল চাদরটাও তো ছিঁড়ে গেছিল, এখন আবার সেলাই করে নি।
থাকুক না, নতুন এটাই কাটিয়ে নাও।
মা, তুমি ওই চাদরটা সেলাই করে দিও।
কোনটা সেলাই করবো, কোনটা কি হয়ে গেছে?
আরে এটা এটা
আচ্ছা ওটা নীল না, ওটা লাল। কি অবস্থা তোমার? সর সর সর।
জঙ্গলি বারবিটা কোথায়?
আমি কি জানি, তুই তো সব সরিয়েছিস, তুই গুছিয়েছিস, তোর জিনিস তুই গুছাচ্ছিস।
দেখি ওই ঘরে না, দেখি না ওই ঘরে দেখি
কোথায় তো দেখেছিলাম,
কোথায় রেখেছি রে?
কোন জায়গায় যেন দেখলাম, আমার তো মনে পড়ে।
কোল বালিশের মধ্যে বসেছিল। ওটা
হ্যাঁ সরিয়েছি কোথাও একটা, খোঁজ পেয়ে যাবি।
আমি পাবো কি আদৌ?
হ্যাঁ হ্যাঁ পাবি পাবি।
চলো খেলি বাবা, চলো খেলি,
স্নান হলো আমার, সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করেও নিয়েছি। প্রচণ্ড গরম আজকে।
চলো খেলি,
ঠাকুরকে চুলটা রাখা যায় না জানো তো, ঘাড়ের মধ্যে লাগে আর এত গরম লাগে, পারাই যায় না ছেড়ে।
চলো আমরা খেলবো, চলো খেলি।
স্নান করেই আমি চুল তুলে নিই। উফ। তো হয়ে গেছে স্নান দান। ওইদিকে মেয়ে আর বর খেলছে, খেলছে এরা।
দাদা মাকে দিয়ে দিচ্ছি।
বাবা চলো খেলি,
খেলছে ওর পাপার সঙ্গে। একটু দেখাবো, একটু মুখটা দেখাবো, শুধু শুধু মুখটা দেখাবো।
চলো খেলি, চলো খেলি,
আর আমিও ঠাকুরকে মানে ধূপ আর প্রদীপ দেখালাম, সেটাও হলো আমার এখনই।
চলো খেলি। কেন কেন ভিডিও করতে হবে না তোমার?
আমাদের ঠাকুরঘর আছে, আমাদের সন্তোষী মার মন্দির যেটা ঠাকুরঘর, তো সেখানে সকালেই পুজো হয়ে যায়, শাশুড়ি সকালে পুজো করে ফেলে।
কেন? মুরগি এবার দোকান করে
আর এই যে আমার ঘরের মধ্যে ঠাকুর আছে, গুরুদেব, লক্ষ্মী, ছোট্ট একটা গোপাল আছে, আর গণেশ আছে, এই তো, আর শিব আছে।
না না আগে খেয়ে না, তারপর শুধু হচমারা খাইয়ে খাও। চলো, শুধু হচমারা খাইলে না, হচমারা খাইলে তো হয়ে গেল।
তো এটা ঘরে রাখা হয়েছে তার কারণ আমরা তো, আমার বরের তো ট্রান্সফারেবল জব, বাইরে বাইরেই থাকে, তো সে কারণ তো এই ঠাকুরগুলো আমাদের সঙ্গেই থাকে।
বাবা তুমি হচমারা খাইলে আর খাইতে হবে না, হচমারা খাইলে। চলো কিন্তু
আমরা যেখানে যেখানে যাই সেখানে সেখানে আমরা পেতে দিই। জাস্ট একটু ধূপ তো দেখানো হয় ঠাকুরকে, এটাই। পুজো আর দেওয়া হয় না, কারণ অত সব মানে ঠাকুরের জিনিসপত্র নিয়ে দৌড়াদৌড়ি করা যায় না, সে কারণে পুজোটা দেওয়া হয় না।
চলো না খেলি।
কিন্তু আমরা ঠাকুরকে ওই ধূপটা দেখাই।
বা না না বাজার করে আনে না, এই যে এখানে আনবে বাজার করে।
তো এবার যখন কুচবিহারে আমরা চলে এলাম, তখনও ঠাকুরগুলোকে কি করবো, এবার বাড়িতে তো মন্দির আছেই, তো ভাবলাম না ঠিক আছে থাক, এদের মানে ঠাকুরগুলোকে এতদিন ধূপ দেখিয়েছি, দেখানো হবে না এখন।
না ঝুড়ি ব্যাগের ভিতরে, ঝুড়ি ব্যাগের ভিতরে কক বাজার করে আনবে। দাঁড়া আমি
ঘরের একটা সাইডে একটু মানে একটা পাথর কেটে লাগিয়ে দেওয়া হয়েছে, ওখানেই বসানো আছে যাতে ধূপটা দেখানো যায় অন্তত পক্ষে, নয়তো ভালো লাগে না, কারণ আবার যখন কোথাও যাবো তখন ঠাকুরগুলোকে তো আবার সাথে নিয়ে যাবো।
কার জন্য বাবা বাজার করে আন
তো এখন এখানে আছি জন্য তারা ধূপ টিপ পাবে না, এটা ভালো লাগে না।
আনছে গো? কার জন্য গো?
তো সেই কারণেই আমি এখানে দেখাই, একটু সন্ধ্যাবেলাতে একটু সন্ধ্যা দিই, এই তো এটাই।
কার জন্য বাবা বাবা বাজার করলো? কেন জন্য? না ছাড়ো ছাড়ো ছাড়ো।
এটা কাজ হয়ে গেছে, এখন লাঞ্চের টাইমও হয়ে গেছে। তো আমি এখন মেয়েকেও লাঞ্চ করাবো,
না কি কিচ্ছু বলছে না কেন? সবাইকে মুরগি সবাইকে বলছে না কেন?
খেলাতে ব্যস্ত উনি, তো এখন মেয়েকে খাইয়ে দিই, তারপর আমি আর বর খাবো।
ওরা কত কথা বলছে।
তো খেয়ে নিই।
আমাকে একবার দেখাও না।
তো আমরা আমাদের হুট করেই প্ল্যান হলো, এত এতক্ষণ আমরা শুয়েছিলাম, তো বর বললো চলো বের হই, তো হুট করে প্ল্যান হলো বের হবো।
হাই।
তো তাড়াহুড়ো করে আমরা রেডি হচ্ছি, ড্রেস আপ করে নিয়েছি, তো চুলটা বাঁধবো এখন, দিয়ে আমরা বেরোবো। রেডি, আমরা রেডি, এখন আমরা বেরোচ্ছি।
আমরা ভীষণ লাকি আজকে, আজকে আজকে ভীষণ লাকি আমরা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই রাস্তা দিয়ে আমরা যাই না, কিন্তু আজকে আমার বর অন্য একটা রাস্তা দিয়ে ঢুকিয়েছে, যেই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি না। তো সেখানে দেখছি গণেশ চতুর্থীর পুজো হচ্ছে, তো ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমার তো প্রসাদ খেতে খুবই ভালো লাগে, আমার বরেরও আমার মেয়েরও, তিনজনেরই খিচুড়ি প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। তো আমরা ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম, দিয়ে খিচুড়ি খেলাম আমরা। সেই জন্য বলছি আমরা ভীষণ লাকি যে আমরা আজকে প্রসাদ খাওয়ার জন্য হয়তো ঢুকেছিলাম। ঠাকুরই আমাদের ডেকে নিয়েছে যে এই রাস্তা দিয়ে আয় আজকে প্রসাদ পাবি। তো ভীষণ খুশি লাগছে। আর এতটা প্রসাদ দিয়েছে না, একদম পেট ভরে গেছে প্রসাদ খেয়ে, মানে আর ভীষণ টেস্টি ছিল প্রসাদটা। কি হয়েছে বল, কি বল?
হ্যাঁ, আমারও পেট ভরে গেছে, তোমরা শুনলে তো?
আজকে আমরা ভীষণই মানে কি বলবো, আমাদের আজকে সবই হুট করে করে হয়ে যাচ্ছে। হুট করে বের হলাম প্ল্যান করে, হুট করে আমরা ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম, আবার হুট করে আবার একটু শপিংয়েও চলে এলাম, একটু শপিংও করে নেব। তো সব কিছুই আমাদের আজকে হুট করে হচ্ছে। আর দিনটা ভীষণ স্পেশাল হয়ে গেছে, প্রসাদ পেয়েছি মেনলি, প্রসাদ পেয়ে দিনটা ভীষণ স্পেশাল হয়ে গেছে আজকে।
হচ্ছে তো।
এখন দেখি আজকে কোন শপিং মলে যাই। আমাদের শপিং হলো আজকেও। তো এখন বাড়ি ফিরছি, প্রচন্ড গরম লাগছে, মাস্ক আর পরে থাকতে পারছি না। আর এখন তো বাইকে আমরা তিনজনই শুধু আছি, তো আমরা মাস্কটা খুলে রেখেছি, তো এখন আর পারা যাচ্ছে না, দম নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। তো শপিং মলে ঢুকলে না ভীষণ দেরি হয়ে যায়। যদি এমনি কোনো দোকানে ঢোকা যায়, এমনি দোকান থেকে শপিং করা যায়, শপিং মলে ঢোকা হয় ওখানে ভীষণ দেরি হয়ে যায়। কারণ এরকম ভাবে সব ঝোলানো থাকে যে কোনটা ছেড়ে কোনটা দেখব।
মানে সবটাই না দেখলে শান্তি পাওয়া যায় না, মনে হচ্ছে এটা দেখিনি ওটা দেখিনি, এটা দেখতে হবে ওটা দেখতে হবে করে করে অনেকটা টাইম লেগে যায়। এর মধ্যে বাড়ি থেকে ফোনও চলে আসছে যে এতক্ষণ সময় লাগছে, বাড়ি থেকে চিন্তাও করছে। তো এই যে আমাদের পঞ্চরঙ্গি মোড়, এখানে পাঁচটা মাথা। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে কথা বলছি। চলে এসেছি আমরা ঘরে, বসে আছি।
হাই হাই।
হ্যাঁ, কতবার আর হাই করে, এরপরে এখন আমরা বাই করব। আচ্ছা, আমরা এখন চলে এসেছি ঘরে, সাড়ে নটা বাজে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসেছি, প্রচণ্ড গরম বললাম তো তোমাদের। তো এখন ফ্রেশ হয়ে বসেছি। তো আজকে অনেক কেনাকাটি হয়েছে, তো সব দেখিয়ে দেবো না, আস্তে আস্তে দেখাবো। আমার সঙ্গে থাকো, আমার সব কিছু দেখতে থাকো। তো ভাত বসানো হয়েছে,
না একটু তুমি তো যেমন সব একটা একটা করে দেখাবো, বেশি করে দেখাবো না কিন্তু, একটা একটা করে দেখাবো।
একটা একটা করে দেখাবো তোমাদের, সব দেখাবো, আমাদের সাথে থেকো। তো যেটা সত্যি আমাদের ভীষণ স্পেশাল ব্যাপার যে রাস্তাতে যেতে যেতে প্রসাদ পেয়েছি গণেশ চতুর্থীর, আমরা পেট ভরে প্রসাদ খেয়েছি। তো এটা সত্যি আমার কাছে ভীষণ স্পেশাল, আমরা সত্যি আজকের দিনে খুব লাকি ছিলাম। তো আরেকটা মেন কথা যেটা তোমাদের আমি বলতে চাই সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম আমি ঘরে বাহিরে থেকে ঘরে বাহিরে নামটা ক্যান্সেল করেছি, তোমাদের সেটা আমি জানিয়ে দিচ্ছি। আমি এখন আমার চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে Adrita's Daily Vlogs। তো তোমরা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে ওটা অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। আর এভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আজকের মতো টাটা, আবার নেক্সট দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করতে চলে আসছি আমরা। Tata, good night, good night, good night ball.
Good night, tata, good.